রহমতের নবীকে বলেন উঠেন। নবী বলেন আমাকে জিবরাইল ধরে উঠাইয়া জমজম কূপের পানির কিনারায় নিয়া আমাকে চিতভাবে শোয়াইলেন, আমার বুক ছিদ্র ছিঁড়লেন, ফাড়লেন, কাটলেন, ভেতর থেকে আমার কল্পে বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, ঝমঝমের পানি দিয়ে ধুইলেন, এরপরে আবার ভেতরে রাখলেন, আবার চাপ দিলেন, আগের মতো হয়ে গেল। ওপেন হার্ট সার্জারি করলেন চারবার। আমার জীবনে জিব্রাইল আইসা আমার ওপেন হার্ট সার্জারি করেছে চারবার। এই মেরাজের সময় একবার আমির রক্ত গেল না, সেলাই লাগলো না, ব্যথাও পেলাম না। এরপরে তাকায় দেখি বাইতুল্লাহর হাতিমের পাশে একটা বোরাক বান্দা। বোরাক আমাকে জিব্রাইল বলে উঠেন এখানে। আমি বললাম এটা কি? বলে আল্লাহ দাওয়াত দিছে, আল্লাহর বাড়ি আপনাকে আজকে নেওয়ার জন্য জান্নাত থেকেই বোরাক আল্লাহ পাঠায় দিয়েছে। হুমা হুকুম জিবরাইল কোই উসে তাপ, बोराक एक जन्नत से कर इंतखाब, सजा उसको जेवर से तू ताबा पा, फिर उसको तू काबा में ले करके जा। নবীজি এবার বাহনে উঠবেন বোরাকে। বোরাক উঠাইতে চায় না, কেমন যেন বাহানা করে। এই বোরাক চিনুনি কে? বোরাক বলে চিনি। এমন করো কেন? বলে আমি চাই আমার একটা আবদার, রহমতের নবীকে পাই আমি ধন্য, আমার পিঠে আজ নবী উঠবেন, আমারে নবী ওয়াদা দেন হাসরের মাঠেও আমাকে আপনি ব্যবহার করবে। ইমামুল আউয়ালিন আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন। নবী বলেন এই বোরাকে যখন বইলাম, চোখের পলকে দেখি বাইতুল মুকাদ্দাসে হাজির। যেখানে যাইতে কয়দিন লাগে মক্কা থেকে? এক মাস। সেখানে বোরাক আমাকে চোখের পলকে নিয়ে গেল। সেখানে যাইয়া দেখি সব আম্বিয়া কেরাম হাজির। আজান হয়ে গেল, দুরাকাত নামাজ সেখানে পড়লাম, আমি ইমাম হয়ে গেলাম। ওখান থেকে আল্লাহ আমাকে প্রথম আসমানে নিলেন। আমি প্রথম আসমানে যাইয়া দেখি দুইটা দরওয়াজা, জমরাত ইয়াকুত পাথর দ্বারা দরজা লাগানো, দরজার ভিতরে তালা, নূরের তৈরি তালা লাগানো। আমার সাথে জিবরাইল জিবরাইল দরজা নক করলো, বাহির থেকে তালা, ভেতরে দারোয়ান। জিবরাইল কয়, ভেতরের দারোয়ান দরজা খোল। দারোয়ান কয়, আপনি কে? বলে, আনা জিবরাইল। আপনার সাথে কে? কয়, হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু। ও জিবরাইল, মুহাম্মদের নিয়ে আসছো, অনুমতি পাইছো নি? কয় হ্যাঁ। এবার খোল। কয়, চাবি তো আমার কাছে নাই, আমি তো ভিতরে। কয়, চাবি কোথায়? বলে, আল্লাহর ইসিম হলো চাবি, বিসমিল্লাহ। নবী বলেন, আমি আল্লাহর নাম বললাম, তালায় হাত দিলাম, নূরের তৈরি তালা খুলে গেল। আসমানে কয় দরজা? একটু আগে, এক মিনিট হয় না গেছে, শেষ। দুইটা দরজা। এরা বয়ান শুনে, ওই গজব্য মোবাইল লইয়া একদল ব্যস্ত। একটু আগে বললাম না, বরদোয়া যদি জায়েজ থাকতো ঠিকই আমি তাহাজ্জুদে বরদোয়া করতাম। পাগল হয়ে গেছে মোবাইল নিয়ে। এই মিডিয়াওয়ালারা রেকর্ড করে না, তুমি হ্যাঁ নেবে মোবাইলটা ধরলে ছবি ভালো আসবে, রেকর্ড ভালো হবে। মিডিয়াওয়ালারা রেকর্ড করে, ওখান থেকে সকালবেলা তুমি ডাউনলোড করে নাও, পিওর ভাবে করতেছে। আল্লাহ আকল জ্ঞান সব লয়ে গেছে, এর বুদ্ধি নাই। আল্লাহ হেদায়াত দান করুন। জীবনটারে ধ্বংস করো, একটা ছুরি হাতে লয়ে গলা কাটা, এতে এত ক্ষতি হয় না, এই মোবাইল দিয়ে জীবনের যে ক্ষতি হইতেছে। তুমি মানবা না, কপাল পুড়ছে তো। আরে হ্যাঁ, কপাল পুড়লে আমি হাফিজুর রহমান কেডা, মক্কা মদিনার ইমামও না, স্বয়ং রসুল যদি বয়ান করে এরপর ওই বেঈমানের কপাল খুলবে না, যদি কপাল খুইরেই যায়। আমি হাফিজুর রহমানকে, মক্কা মদিনার ইমামকে স্বয়ং রসুল যদি বয়ান করে কপাল খুলে না, যেই রসুলের চেহারা দেখলে জাহান্নাম হারাম, সেই রসুলকে তেরো বছর দেখলো, বয়ান শুনলো, এরপরও কালেমা পড়ে নাই। কত বড় বেঈমান চিন্তা করতে পারেন আপনি? নবীকে পাশে বয়ে দেখছে একটানা তেরো বছর, বয়ান শুনছে, এরপরও কি পড়ে নাই? এত বড় নিকৃষ্ট বেঈমানের নাম জানেন কি? অন্যদিকে সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করবে। কয় বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় রহমতের নবীকে জবাই করার জন্য। রহমতের নবীর সামনে দাঁড়াইয়া একটা নজর দিয়া তরবারি ফালায়, কয় নবী আমারে মাফ করে দেন, কালেমা রশি আমার গলায় লাগায় দেন। এই কপালওয়ালা কে? কে? এজন্যই বলছি, কপাল যদি পুড়ে যায়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুল বয়ান করলো বেঈমানের কপাল খোলে না। আর কপাল যদি খুলিয়া যায়, নবীরে জবাই করতে আসিয়াও বান্দা কালেমাওয়ালা হয়ে যায়। এর নাম কপাল। এই খিলগাঁওয়ের মুসলমানেরা, বয়ানের প্রচারণা চলতেছিল, সবাই আসতে পারে নাই। আবার অনেকে বাসার থেকে বের হইছে, অমুক জায়গায় বয়ানে যাই, বেহেশতের এই প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কোথায়? এরা মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, আবার কেউ দোকানে ঘুরে আর আড্ডা করে, তাজা তাজা কবিরা গুনাহ করে। আর কপালওয়ালারা ভেতরে ঢুকে গেল। কেমন কপাল! আল্লাহ ঘোষণা দেন, নবী বলেন, এই ময়দানে বসার সাথে সাথে আল্লাহ ঘোষণা দিছেন, আমি সবার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। জিন্দেগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। যুবক বাবারা রাগ কইরো না, কলিজা যে আমাকে কত বড় তোমারে বুঝানো যাবে না। মনে চায় তোমার পায়ের জুতা মুইসা দেই আমার রুমাল দিয়া। এরে যুবক, কার পেছনে ঘুরে ঘুরে আজ কি পাওয়ার আশায় দাড়ি কেটে ফেলেছো, নামাজ বাদ দিছো বলো? তুমি যার পেছনে ঘুরো সে তোমার জীবনের বড় দুশ্মন। স্বার্থে যদি আঘাত লাগে শুধু দল থেকে নাম কাটবে না, লিখে রাখ তোর কল্লা কেটে ফেলবে। সোনার বাংলার রাজনীতি বুঝো, স্বার্থে আঘাত লাগলেই দল থেকে নাম কাটে না, কল্লা কাটে। এ বানায় বলতেছি, কিন্তু তাকাইয়া দেখো তুমি যাদের পেছনে ঘুরো সব চান্দাবাজ আর ধান্দাবাজ। একমাত্র তোমার কলিজার আপন বন্ধু শুধু ওলামায়ে কেরাম। জীবন দিবে, তারপর এই জাতির ক্ষতি হতে দিবে না। সরকারি চাকরি যারা করে, বেসরকারি চাকরি করে, বুঝে থাকলে বলেন তাদের ডিউটি প্রতিদিন কয় ঘন্টা বলেন? বেতন কত? নিম্নেরটা বলেন কত? বিশ। আচ্ছা, বিশ হাজার ধরে নিলাম। প্রতিদিনের ডিউটি আট ঘন্টা, বেতন বিশ হাজার। টেবিলের নিচে আরো কত মুক্তার দানা আছে, ঠিক নেই? তবে এখানে একটা পয়েন্ট বলি, এই চাকরিজীবীরা, তোমার সাথে কোম্পানির কন্ট্রাক্ট, সরকারের কন্ট্রাক্ট হয়েছে, আট ঘন্টা ডিউটি, বিশ হাজার টাকা বেতন। তুমি এক ঘন্টা পরে যদি ডিউটিতে যাও, তোমার ওই এক ঘন্টা ডিউটি না কইরা বেতন নেওয়া হারাম।
আমার এই ওয়াজ কামে লাগবে। যে হারাদিন হারামের পর্দায় আটকায় বয়ে থাকে, এর এই ওয়াজে ধরবে। এক চোরায় মুরগি চুরি করে, তো মুরগি একটা চুরি কইরা ম্যাডাম রে দিছে, কয়টারে তাড়াতাড়ি রান্না কর, আর এক ঘরে যাবো আর একটা আনার জন্য। তো হে গোসল টোসল কইরা ফেরেশ হইয়া আসছে, খাইয়া লইয়া আবার আর এক বাড়ি যাবে। খানাতে বয়া দেখে এখন মুরগি ফাঁকি হয় নাই। ম্যাডাম রে কয়, ব্যাপার একটা মুরগি রানতে এত সময়, কারে তুমি বুঝো কিছু? কি? মুরগির ভিতরে চিকন চিকন হারাম রগ আছে, রগ রগ গুলো হারাম রগ বাসা লাগে। কয়রে ম্যাডাম, কপাল তোরটাও খারাপ আমারটাও খারাপ, চুরি করা মুরগির হারাম বাসো কি? মুরগি তো চুরি, এটার আবার হারাম কি বাসো? এরে আমার যুবক, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? আমারও দিন যায় রাত যায়, তোমারও দিন যায় রাত যায়। জীবনে তো কম গুনাহ করো নাই রে যুবক। মনে চাইছে পার্কে যাবি, দৌড় মারছো, কারো বাধা মানো নাই। আর কতদিন গেলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি। মনের শখ লাগছে নাচ গান দেখবি, কম দেখো নাই, আরো কতদিন দেখলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা। জীবনে তো কম দাড়ি কাটো নাই, কম নামাজ ছাড়ো নাই রে বাবা। আর কতদিন দাড়ি কাটলে নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে, তারপরে তুমি তওবা করবা। এবং একথাও বলো, তোমার হায়াতের আর বাকি আছে কতদিন? চোখের সামনে এখন যত লাশ দেখি, সুস্থ আর যুবকের লাশ, মহামারী করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ, ডেঙ্গুর ভেতরে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, দরওয়াজা জানালা আটকাইয়া সারা রাত মোবাইল সামনে নিয়ে কবিরা গুনাহ তো জীবনে কম দেখলি না, আর কতবার দেখবা? এখনো কি তওবা করবা না? এমত অবস্থায় যদি আজরাইল আসিয়া দেখে তোর কানের মধ্যে গানের তার লাগানো, আর তুই মোবাইলে কবিরা গুনাহ দেখতেছ, এই মুহূর্তে যদি আজরাইল আসিয়া তোর রুহুটারে ধরে ফেলে, বেঈমানেরে বুঝানো কঠিন, মুসলমান হিসাবে বলো তোমার উপায় কি হবে? মানুষের শখ থাকে এই জিনিসটার মধ্যে কি জানি মজা, নিছো তো, এখন ফিরে যাও।
আমরা তো নিতেই পারলাম না। নাচ গানে অনেক মজা তুমি নিছো, আমরা তো নিতেই পারি নাই, না নিয়েই ফিরে গেলাম। আবার দোয়া চাই ওই পথ থেকে যেন বাঁচতে পারি। এমন কোন মোনাজাত নাই যেই মোনাজাতে বলি না আল্লাহ মোবাইলের গুনাহ থেকে হেফাজত করো। আমি কেমন মানুষ বুঝি না, তুমিও মানুষ আমিও মানুষ। তোমার ছবি না তুললে খারাপ লাগে আর আমার তুলতে গেলে খারাপ লাগে। বুঝি না তুমি সঠিক মানুষ, আমি মানুষ হইতেই পারি নাই। আমার মেধা খারাপ, আমার দেমাগ খারাপ। কারণ তোমরা দশজন এক লাইনে, আমি একা আর এক লাইনে। তোমার নাচ গান দেখা মজা লাগে আর আমি পাও দইরা বুঝাই আর যাইও না, আমার মাওলার কোরআন মিথ্যা মনে করিও না। আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায়া দাড়ি কেটে যদি রাস্তায় মাস্তান হিসেবে ঘুরতাম কেউ বাধা দিত না। কিন্তু আমার মাওলার কোরআন পড়ে দেখলাম দেড় হাজার বছর পর্যন্ত একটা ভুল কেউ বের করতে পারে নাই। এই বাংলাদেশে দেখা গেল কত কবরের লাশ তিরিশ বছর পরে সাদা কাফন সহ তাজা কাফনেও কোনো দাগ নাই। আবার কত কবরে সাপ, আগুন, ধোয়াও দেখা গেছে। যত কবরের লাশ তিরিশ বছর বিশ বছর পরে দেখা গেল সাদা কাফনেও দাগ নাই। খবর নিয়ে দেখা গেল সব হলো নামাজিদের কবর, আর যাদের কবরে আযাব দেখা গেল সব হলো বেনামাজির কবর। রে বাবা, মনেরে বুঝাও, তোমার মতো যুবক স্কুলে কলেজে পড়ে যদি নামাজ পড়ে তুমি কেন পারবা না? তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাইকা রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি কেন পারবা না? ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক আসরের কসম করে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলো জাহান্নামী। কিন্তু না, চার গুণ আলারা জাহান্নামী না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নাম্বার যারা ঈমান আনবে নেক আমল করবে তারা জাহান্নামী না। প্রথম দুই গুণ হলো ঈমান আর আমল, এই দুইটা গুণ হলো আল্লাহর হক। আরো দুইটা গুণ আছে, এটা বান্দার হক। বলে সে গুণ দুইটা কি? বলে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস-সাবর। ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা ঈমান আমলের পথে চলে না, বিরোধিতা করে, তাদের বাধা দাও। তাহলে যারা ঈমান আনছেন, আমল করেন অল্প অল্প, তারা আল্লাহর হক আদায়ের পথে আছেন। এরপরও জান্নাত রেডি নাই। আরো দুইটা গুণ আছে, ওইটা বান্দার হক। আল্লাহর হকের ত্রুটি থাকলে আল্লাহ ক্ষমা করবেন, বান্দার হক যদি কমতি থাকে বান্দা ক্ষমা না করলে আল্লাহ করবেন না। যেমন আপনি নামাজ পড়েন, পর্দা করেন, আপনার ছেলে মেয়ে আপনার আহাল, আপনার ছেলে মেয়েকে নামাজের দাওয়াত দিছেননি, যদি গুনাহ করে বাধা দিছেননি, যদি বলেন দেই নাই, তাহলে আপনি বান্দার হক আদায় করেন নাই। আল্লাহর কোরআন সাক্ষী, কিয়ামতের দিন অনেক আমলওয়ালা বাবারাও সন্তানের অপরাধের কারণে জাহান্নামে চলে যাবে। কিয়ামতের দিন আল্লাহ বলবেন, এই ছেলে, নামাজ পড়ছো পড়ি নাই, রোজা রাখছো রাখি নাই, কেন? সন্তান বলবে, আমার কোনো দোষ নাই, আমার মা বাবার কারণে আমি বেনামাজি, আমার মা বাবার কারণে আমি বেরোজাদার। কেন? আমার মা বাবায় নামাজের দাওয়াত দেয় নাই, আমার মা বাবা আমাকে রোজার কথা বলে নাই, আমার আব্বা জান মসজিদে যাইতো, ওয়াজে যাইতো, আমারে কখনো ডাকে নাই। রোজার মাস আমার আম্মা জান মাঝে মাঝে বলতো, বাবা সাহারি খা, দুই একটা রোজা রাখ। আমার আব্বা বাধা দিয়া বলতো, খবরদার, আমার ছেলেটারে রোজা রাখাইও না, চেহারাটা নষ্ট হয়ে যাবে। ওই বাপ নামের কলম করে ধইরা জিজ্ঞাসা করতে মনে চাই, ও অযোগ্য বাবা, তোমার ছেলে রোজা রাখলে চেহারা নষ্ট হবে, আজকে তার হাতে যে মোবাইলটা দিয়েছো, সারা রাত মোবাইল দেখে দেখে চেহারা নষ্ট, আমল নষ্ট, চরিত্র নষ্ট। বলো তোমার এই চেহারা সন্তানের কোন মেডিসিন দিয়া ভালো বানাইবা? এই জন্য আল আসরে সূরায় কি পাইলাম? চার গুণ আলারা জান্নাত পাবে, আর কেউ পাবে না। প্রথম দুই গুণ আল্লাহর হক, ঈমান আর আমল। দ্বিতীয় আরো দুইটা গুণ বান্দার হক, ঈমান আমল নিজে হানলে হবে না, অন্যকে দাওয়াত দাও, যারা বিরোধিতা করে বাধা দাও। এই কারণে কিয়ামতের ময়দানে সন্তান মা বাবার আটকায় দিবে। কোরআনের আয়াত, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
ও আল্লাহ, আমার অভিভাবক মুরব্বীরা আমারে বেনামাজি বানায় দিস. এবার আল্লাহ কইবে ঠিক আছে মানলাম, তোরে না আমি একটা বিবেক দিছি ভালো মন্দ বুঝার জন্য। কহ অনেক ছেলে নাই, বাবায় চায় না নামাজ পড়তে, কিন্তু ছেলে এরপরও পড়ে, এরকম নাই? তাহলে তুই বিবেক দিয়া সঠিকটা কেন মানলি না? আল্লাহ ভুল হয়ে গেছে। তাহলে আজকে বিবেকের বিচার হবে। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোর বিবেকের বিচার হবে। সন্তান বলবে আল্লাহ আমার একটা আবদার আছে। কি? যেই মা বাবা মুরব্বীর কারণে আমি নামাজ শিখতে পারলাম না, আমারে যদি তুমি বেতের বাড়ি একটা দেও, আমার মা বাবারে ডবল দেওয়া লাগবে। আমারে যে শাস্তি দিবা তার ডবল শাস্তি আমার মা বাবাকে দাও। এটাও কোরআনের আয়াত। সন্তান বলবে রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আহ, ওমরের মতো গরম আদালতে বসা। আর একটু সামনে আগাবো না শেষ করে দিই? আমি এই শেষ কর অল্প টাইম। ওমর বসা আদালতে, বুড়া বাবা গিয়া ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার হক আদায় করে না, বিচার দিলাম। ওমর তো গরম, কথার আগে তরবারি রেডি। এই বুড়া, একচেটিয়া কথার বিচার হবে না, ছেলেরে হাজির করো। আদালতে ছেলে হাজির। এই তুই বাবার হক আদায় করো না কেন? ছেলে বলে খলিফাতুল মুসলিমিন, কথা বলার অনুমতি আসেনি? কয় আছে। ও খলিফাতুল মুসলিমিন, বাবা মায়ের পক্ষ থেকে সন্তানের উপরে কোনো হক আসেনি জানতে চাই। ওমর কয় আছে তো, জানতে পারিনি। কয় পারো তো। ওমর বলে এক নাম্বার হক, প্রত্যেক মা প্রত্যেক বাবা প্রথমে এক নাম্বার তার দায়িত্ব, ভালো একটা মা ঘরে আনবে। ভালো মা, কি মা? ভালো মা ঘরে আনবে।
ছেলে বলে আমার বাবা ভালো মানে নানছে ডানা কাটা ভরি। কি ভরি? ডানা কাটা ভরি। এ ঘরে আইসা কয় বাবার ডানা খারাপ, মায়ের ডানা খারাপ, শেষে কয় স্বামীরে তোর ডানাও খারাপ। ডানা কাটা ভরি যখন আইছে না, এই কয় ছেলেরে স্বামীরে তোর বাবার আচরণ ভালো না। কয়েকদিন পর কয় তোর মায়েরটাও ভালো না। এইবার কয় কি করমু? কয় আলাদা বাড়ি ল, ফ্ল্যাট ল, ভাড়া ল। আলাদা যাইয়া ওরে ফকিন্নি বানাইয়া কয় তোর ডানাও ভালো না, হিজরত করলাম। ছেলে বলে খলিফাতুল মুসলিমিন, আমার বাবা প্রথম দায়িত্ব পালন করে নাই, দ্বিতীয় দায়িত্ব যখন ঘরে আসবে আল্লাহর কাছে একটা নেককার সন্তানের দোয়া করবে, সন্তান আসবে। দুনিয়াতে আসার পরে সন্তানের ডান কানে আজান, বাম কানে কামত। ছেলে কয় এই দায়িত্ব বাবায় পালন করে নাই। এ ঢাকার শিক্ষিত দামি মুসলমান, দুনিয়া কত আপডেট, বাচ্চা হইলেই খালি হসপিটাল, হসপিটালে দৌড়ায়, এই পরীক্ষা সেই পরীক্ষা। যত আপডেট ততই মরণ কাছাকাছি, যত আধুনিক ততই মরণের ফাঁদ। হসপিটালে গেলে ডাক্তার বলে সিজার ছাড়া উপায় নাই। এবার সিজার করাইছে হসপিটালে। বাংলাদেশে একটা হসপিটালেও কি আছে কোন মুয়াজ্জিন সন্তানের কানে আজান দেয়, একামত দেয়? শেষ, জবাই হয়ে গেছে। কে বলবে এই কথা, কে মানবে এই কথা? ডান কানে আজান, বাম কানে একামত। আমার বাবা হক আদায় করে নাই। সাত দিনের দিন চুল ফালাই একটা নাম রাখবে, আকিকা করবে। ছেলেকা আমার বাবা সেই হক আদায় করে নাই, ভালো একটা নামও রাখে নাই। আমার নাম রাখছে জউল, আমাদের বাংলায় রাখে জুয়েল, কোয়েল, দোয়েল, হাসি, খুশি রাখে না? সন্তানের নাম তুফান রাখে না? সবুজ, ছেলের নাম রাখছে গম্বুজ।
সারা দুনিয়া খুঁজো, শুধু বাংলাদেশ না, সারা দুনিয়া খুঁজা দেখো বিধর্মীর ঘরে আব্দুর রহমান আসেনি? আছে? কোন বিধর্মীর বাড়িতে রহিমা খাতুন আসেনি? মুসলমান তুমি এত বেহায়া কেন? ঘরে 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 বেঈমানের নাম। এদিন একটারে মোহব্বতের ছেলে জিগাই নাম কি, কয় সুমেল। তোর বাবার নাম কি, ভাইয়ের নাম কি? একটার নাম রুমেল। আমি কি আর একটা রাখ হইলে এটার নাম রাখবি হিমেল, এরপরে তোর পোলা হইলে এটার নাম রাখবি জিমেল। আর কি আধুনিক নাম। এই উসিলায় যদি আল্লাহ মাফ করে, হায় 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 হায়, আল্লাহ হেদায়াত দান করে। আচ্ছা, ইসলামে কি নামের অভাব? আর গজব্যা নাম রাখা লাগবে কেন? নামেরও কিন্তু বরকত আছে, নামেরও কি আছে? সহি হাদিস, কিয়ামতের দিন শুধু নামের বরকতে জান্নাত পাবে।